হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ফুড এসআই পরীক্ষার জন্য তোমাদের সাজেশন, কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে। এখানে আমরা মোট 500-র মতো কোশ্চেন এবং উত্তর নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এখান থেকে তোমরা হুবহু প্রশ্ন উত্তর পাবে। আর তোমরা যারা আমাদের হচ্ছে ফুড এসআই পরীক্ষার হচ্ছে দুইটা পিডিএফ নিতে চাও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো দেখে নেওয়া যাক আজকের এই প্রথম প্রশ্নটি। প্রথম প্রশ্নটি হচ্ছে, ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট নামে কে পরিচিত? বালগঙ্গাধর তিলক। কে এ নেশন ইন মেকিং বইটি লিখেছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ক্যাবিনেট মিশনের সভাপতি কে ছিলেন? Pethick Lawrence. Next প্রশ্ন, কোর্টিস চার্চ কলেজের প্রতিষ্ঠাতাকে? Alexander Duff. Glimpses of world history বইটি রচয়িতাকে? জওহরলাল নেহরু। ন্যাশনাল কনফারেন্সের প্রতিষ্ঠাতাকে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। বিপ্লবী যতীন দাস কতদিন অনশন করেছিলেন? 63 দিন। নেক্সট প্রশ্ন, হিন্দু কলেজের প্রতিষ্ঠাতাকে? David Hare. কে ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত? সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু। তোমরা যারা আমাদের হচ্ছে পিডিএফটি নিতে চাও, ডিসক্রিপশন বক্সে হচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে SMS করতে পারো। রামপ্রসাদ বিসমিল কার সাথে যুক্ত ছিল? কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত ছিল। শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী। ভারতের মহানগরের জনসংখ্যা সাধারণত কত হয়ে থাকে? 10 লক্ষের বেশি। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশের অঞ্চল কী নামে পরিচিত? তোরাই ও ডুয়ার্স নামে পরিচিত। এ প্রসঙ্গে মনে রাখবে, পশ্চিমবঙ্গের হচ্ছে হিমালয়ের পাদদেশের পশ্চিম অংশ তোরাই নামে পরিচিত এবং পূর্ব অংশ হচ্ছে ডুয়ার্স নামে পরিচিত। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। পশ্চিমবঙ্গের সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে ঘোষণা করা হয় 1989 সালে। কোন নদীর গতিপথে হুড্ডু জলপ্রপাত সৃষ্টি হয়েছে? সুবর্ণরেখা নদীর গতিপথে। নেক্সট প্রশ্ন, কোন ধারার সাহায্যে ভারতের হাইকোর্টগুলি নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করে? 226 নং ধারায়। আর যদি সুপ্রিম কোর্ট হয় তাহলে হবে 32 নং ধারা। নেক্সট প্রশ্ন, ভারতের রাজ্যপালের শপথবাক্য পাঠ করান হাইকোর্টের প্রধান বিচারপতি। অর্থবিল কোন কক্ষে উত্থাপিত হয়? নিম্নকক্ষে, অর্থাৎ শুধু হচ্ছে লোকসভায় উত্থাপন হয়। অর্থবিল শুধুমাত্র লোকসভায় উত্থাপন হয়। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথবাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1951-52 সালে। বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মুলানগিরি। কাকরাপাড়া পরিকল্পনা কোন নদীর তীরে অবস্থিত? তাপ্তি নদীর তীরে অবস্থিত। নেক্সট, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলকে কোন নদী পূর্ব থেকে পশ্চিমে ভাগ করেছে? তিস্তা নদী। দিল্লির কোন সুলতান প্রথম জিজিয়া কর উত্থাপন করেন? কুতুবুদ্দিন আইবক। কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হার্টজ। ক্যামেরায় যে প্রতিবিম্ব গঠিত হয় তা হলো সৎপ্রতিবিম্ব। ভারতের সবুজ বিপ্লবের জনক MS Swaminathan. পশ্চিমবঙ্গের কোথায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? বাঁকুড়ায় পাওয়া যায়। জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? খড়কাই। রুদ্রপ্রয়াগ কোন নদীর মিলনস্থলের নাম? অলকানন্দা এবং মন্দাকিনী। যোগ জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটকে অবস্থিত।
ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1946 সালে। ভারতীয় সংবিধানের গণপরিষদ কর্তৃক কবে কার্যকরী হয়? 26শে জানুয়ারি 1950 সালে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তার মানে হচ্ছে গণপরিষদ কর্তৃক গৃহীত হয় 26শে নভেম্বর 1949 সালে আর কার্যকরী হয় বললে 26শে জানুয়ারি 1950 সালে। নেক্সট প্রশ্ন, মালাবার উপকূলের দীর্ঘতম কয়াল রূপরথ কোনটি? ভেম্বানাদ। চম্বল কোন নদীর উপনদী? চম্বল যমুনা নদীর উপনদী। মেদিনীপুর জেলা ভেঙে দুটি জেলা পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর গঠিত হয় 2002 সালের জানুয়ারি মাসে। নেক্সট প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম স্নায়ু কোনটি? Sciatic nerve. Phnom Penh কোন দেশের রাজধানীর নাম? কম্বোডিয়ার রাজধানীর নাম। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি নাম কি? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, 1952 থেকে 62 সাল পর্যন্ত। নেক্সট প্রশ্ন, সৌরজগৎকে আবিষ্কার করেন? সৌরজগৎ আবিষ্কার করেন কোপার্নিকাস। পেনিসিলিনকে আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। সমুদ্রের গভীরতা মাপা হয় ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে। কোন স্থানের বৃষ্টিপাত পরিমাপ করা হয় রেনগঞ্জ এককে। ইউনিসেফ ডে পালিত হয় 11ই ডিসেম্বর। গুণরাজ খাঁ কার ছদ্মনাম? মালাধর বসুর ছদ্মনাম। হিন্দু থিয়েটার কবে কে প্রতিষ্ঠা করেন? 1813 সালে হচ্ছে প্রসন্ন কুমার ঠাকুর। এটা প্রশ্ন হবে না, এটা হচ্ছে প্রসন্ন কুমার ঠাকুর হবে। আতশবাজিতে সবুজ রং ব্যবহার করা হয় কিসের জন্য? বেরিয়ামের উপস্থিতির জন্য। দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ল্যাক্টোমিটার। কোনো বাতির ভেতরে পলতেতে তেলের কৌণিক উচ্চতা বাড়ার প্রধান কারণ কি? পৃষ্ঠটান। নেক্সট প্রশ্ন, 1938 সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতি হন? হরিপুরা। আর হচ্ছে 1939 সালে হচ্ছে ত্রিপুরী অধিবেশনে সভাপতি হন। নেক্সট প্রশ্ন, পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে। নেক্সট প্রশ্ন, পরে ইস্তফা দিয়ে দেন। মোহাম্মদ বিন তুগলকের রাজধানী ছিল দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? দেবগিরিতে। শিখদের পঞ্চক ধারণা নির্দেশ করেন কোন গুরু? গুরু গোবিন্দ সিং। কত সালে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান হয়েছিল? 1930 সালে। পিটের ভারত শাসন আইন কবে পাশ হয়? 1784 সালে। 1784 সালে। নেক্সট প্রশ্ন, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাটকে? নরসিংহ বর্মন। কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? লর্ড ডালহৌসিকে। সংহিতা, আরণ্যক, মহাভারত, উপনিষদ এদের মধ্যে বেদের অংশ নয় মহাভারত। 1885 সালে জাতীয় কংগ্রেসের কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? বোম্বাইতে। প্রথম অধিবেশন হচ্ছে বোম্বাইতে হয়েছিল এবং সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি ছিলেন। তারপর হচ্ছে কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? হুসেন শাহ বাংলার আকবর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হচ্ছে অষ্টাধ্যায়ী কার লেখা? পাণিনির লেখা। নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত? সমুদ্রগুপ্ত। সহ্যাদ্রি এই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সহ্যাদ্রি হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি।
নেক্সট প্রশ্ন হচ্ছে মানুষের প্রথম ধাতুর ব্যবহার করেন কোন ধাতুর ব্যবহার করেন? তামা। কোন কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার উল্লেখ আছে? ঋগ্বেদে আছে। সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম শহরটির নাম কি? হরপ্পা সভ্যতা, হরপ্পা শহর। তারপর হচ্ছে ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ হচ্ছে সাংখ্য, আর প্রাচীনতম বেদ হলে ঋগ্বেদ হবে। নেক্সট হচ্ছে ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে কত? 7500 কিমি। এবং বাণিজ্যের উদ্দেশ্যে কারা প্রথম ভারতে আসে? পর্তুগিজরা। ভাস্কো দা গামা হচ্ছে 1498 খ্রিস্টাব্দে ভারতে আসে প্রথম। নেক্সট তেলেঙ্গানা, তোমরা যারা আমাদের হচ্ছে পিডিএফ দুইটি নিতে চাও, আরেকটি পিডিএফ আছে 49 টাকায় মাত্র। ফুড এসআই পরীক্ষার আগে তোমরা এটা নিতে পারো বা অন্য পরীক্ষার জন্য তোমাদের এই পিডিএফটি কাজে দিবে। নেক্সট হচ্ছে তেলেঙ্গানা, আমাদের হচ্ছে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে হচ্ছে SMS করে নিতে চাইলে। তেলেঙ্গানা রাজ্যটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেন 1 জুন 2014 সালে। একে নিগন্থ নাথপুত্র নামে পরিচিত মহাবীর। শেষ জৈন তীর্থঙ্কর হচ্ছে মহাবীর। নিম্নের কোন রাজ্যের উপকূল দীর্ঘতম? গুজরাট রাজ্যের উপকূল দীর্ঘতম। বালতোড়া হিমবাহ হচ্ছে কোথায় অবস্থিত? কারাকোরাম পর্বতশ্রেণীতে। চন্দ্রতাল ড্যাশ উপত্যকায় অবস্থিত। লাহুল ও স্পিতি উপত্যকায় অবস্থিত। নিম্নলিখিত কোন গ্রন্থটি মহাজনপদের তালিকা পাওয়া যায়? অঙ্গুত্তর নিকারায়। নন্দ রাজবংশের পরে মগধে কোন রাজবংশ রাজত্ব করে? মৌর্য বংশ রাজত্ব করে। নেক্সট প্রশ্ন হচ্ছে পুরাণ নিম্নলিখিত কোন উৎস থেকে জানা যায় মৌর্যরা শূদ্র ছিল? পুরাণ থেকে জানা যায়। পুরাণের সংখ্যা কয়টি? বর্তমানে আমাদের পুরাণের সংখ্যা হচ্ছে 18টি পুরাণ। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অনেকবার পরীক্ষায় এসেছিল। নেক্সট হচ্ছে আকবরের পাঁচমহল কোথায় নির্মাণ করেন? আকবর হচ্ছে পাঁচমহল নির্মাণ করেন ফতেপুর সিক্রিতে। ঔরঙ্গজেবের মৃত্যু হয় 1707 খ্রিস্টাব্দে। অজন্তার গুহা মন্দিরগুলি কোন রাজাদের আমলে নির্মিত হয়? অজন্তা গুহা এটা হচ্ছে পল্লব রাজাদের আমলে নির্মিত হয়। কোন মুঘল সম্রাট স্বর্ণ মন্দিরের জন্য জমি দান করেন? আকবর হচ্ছে স্বর্ণ মন্দিরের জন্য জমি দান করেন। বাবরের সমাধির নাম কোথায়? কাবুলে অবস্থিত। The history of India বইটি কার লেখা? রমিলা থাপারের লেখা। কার সময় হচ্ছে মথুরা শিল্প চরম উৎকর্ষ লাভ করে? কনিষ্কের সময়। দ্বিতীয় আলেকজান্ডার নামে কে পরিচিত? আলাউদ্দিন খলজি দ্বিতীয় আলেকজান্ডার নামে পরিচিত। আমির খসরুর সমকালীন কবি কে ছিলেন? আলাউদ্দিন খলজি ছিলেন। নেক্সট হচ্ছে কবে তৈমুর লং ভারত আক্রমণ করেন? 1398 সালে। পাটলিপুত্রের রাজধানীর নাম কি? উদয়িন। সূর্য সিদ্ধান্ত গ্রন্থের লেখককে? বরাহমিহির। বরাহমিহির। কোন কোন মুসলমান শাসক পদ্মিনীর প্রতি অনুরক্ত হন? আলাউদ্দিন খলজি। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কবে হয়? 1792 খ্রিস্টাব্দে। প্রাচীন ভারতের শ্রবণ কাদের বলা হয়? গ্রিকদের। কবির কার শিষ্য ছিলেন? রামানন্দের শিষ্য ছিলেন। রামানন্দের শিষ্য ছিলেন। ভারতের প্রথম আফগান কে ছিলেন? বহলুল লোদি। বৌদ্ধ ধর্ম মতে সকল দুঃখের কারণ কি? তৃষ্ণা। তৈরিকার মদিনাশ্বর নয় আকার, ঠিক আছে, মদিনাশ্বর নয় আকার, তৃষ্ণা। নেক্সট প্রশ্ন হচ্ছে বেথুয়াডহরি অভয়ারণ্য কোন জেলাতে অবস্থিত? নদিয়া জেলাতে অবস্থিত। রেগুর বলতে কি বোঝায়? কৃষ্ণ মৃত্তিকা বলা হয়।
আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে ভূমধ্যসাগর, ভূমধ্যসাগর। তারপর হচ্ছে ভারতের হচ্ছে অরণ্য গবেষণাগার হচ্ছে দেরাদুন। ভারতের উপকূলরেখার দৈর্ঘ্য হচ্ছে 7516.6 কিমি। তারপর হচ্ছে পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম আটাকামা মরুভূমি। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম আন্টার্কটিকা, আন্টার্কটিকা। পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে অবস্থিত। আর কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক হচ্ছে আসামে অবস্থিত, সেটি হচ্ছে একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। মাতাতিলা জলবিদ্যুৎ প্রকল্পটি হচ্ছে উত্তরপ্রদেশের বেতোয়া নদীর তীরে অবস্থিত। কালো মাটি বলা হয় রেগুর মৃত্তিকে। তারপর হচ্ছে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় কাদের দ্বারা? সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা। আয়কর হলো কী ধরনের কর? প্রত্যক্ষ এবং প্রগতিশীল কর হলো প্রত্যক্ষ এবং প্রগতিশীল কর। নিউটনের প্রথম গতিসূত্রটি কী নামে পরিচিত? জড়তার সূত্র। এবং নিউটনের দ্বিতীয় সূত্রটি হচ্ছে বলের ধারণা পাওয়া যায়। আর নিউটনের তৃতীয় সূত্র থেকে কি? নিউটনের তৃতীয় সূত্র কি? প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। নেক্সট হচ্ছে গোবর গ্যাসে কী পাওয়া যায়? মিথেন পাওয়া যায়। সূর্য নিচের কোন শক্তি অর্জন করে? নিউক্লিয়ার ফিউশন, নিউক্লিয়ার ফিউশন বা সংযোজন। আর পারমাণবিক বোমা নিউক্লিয়ার ফিশন বা বিভাজন। বাতাসের বেগ কত? 332 metre per second. রকেটের কাজ যে নীতির উপর ভিত্তি করে? নিউটনের সূত্রের উপর ভিত্তি করে। তারপর হচ্ছে প্রাকৃতিক নির্বাচন আইন যার দ্বারা সম্পর্কিত? ডারউইনের দ্বারা সম্পর্কিত। নিম্নলিখিত কোনটি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির হয়? ইনসুলিন। নিম্নোক্ত যে কণাটি সালোক সংশ্লেষ প্রক্রিয়া সাহায্য করে? ক্লোরোপ্লাস্ট। অ্যাথলেটিক্স ফুট রোগটি অ্যাথলেটিক্স ফুট রোগটি সৃষ্টি হয়েছে ছত্রাকের দ্বারা। সরি। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন? হুগলি জেলায়। লীলাবতী কে লিখেছিলেন? ভাস্করাচার্য লিখেছিলেন। এটি কি বিষয়ক বই? এটা হচ্ছে গণিত বিষয়ক বই। বীরবলের আসল নাম কি? বীরবলের আসল নাম হচ্ছে মহেশ দাস। তারপর হচ্ছে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন কি? Young Bengal movement. নিচের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? রাওলাট আইন, রাওলাট আইন। তারপর হচ্ছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। নিচের মধ্যে কে দিন ইলাহি সদস্য ছিলেন? রাজা বীরবল, রাজা বীরবল ছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে বিচারক কিংসফোর্ডের ওপর হচ্ছে হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিলেন? প্রফুল্ল চাকি ছিলেন। 1908 সালের 30শে এপ্রিল এই হামলায় সংঘটিত হয়েছিল। ক্ষুদিরাম বোসের ফাঁসি হয় 1908 সালের 11ই আগস্ট। নেক্সট, দামোদর নদের উৎপত্তি হয় ছোটনাগপুর মালভূমি থেকে। দামোদরকে পশ্চিমবাংলার দুঃখের নদী বলা হয়। আর বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? কোশি নদীকে। আর ডক্টর রাজেন্দ্র প্রসাদ যে আমাদের প্রথম রাষ্ট্রপতি ছিলেন তার বাড়ি কোথায় ছিল? তার বাড়ি ছিল বিহারে। পরীক্ষাটি এসেছে, কোশ্চেনটি পরীক্ষায় এসেছিল অনেকবার। ভারতের বৃহত্তম সর্দার সরোবর বাঁধ আছে নর্মদা নদী, এবং হচ্ছে ভাকরানাঙ্গাল বাঁধ আছে শতদ্রু নদীর উপর, এবং হচ্ছে সর্দার সরোবর বাঁধ নর্মদা, এটা পড়লামই। তারপর হচ্ছে সৌরজগতের একমাত্র গ্রহ যেটি হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে শুক্র গ্রহ, আর বাদবাকি সবগুলি গ্রহই হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। আর বৃহত্তম গ্রহ, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি। ক্ষুদ্রতম গ্রহের নাম কি? বুধ। এবং বামন গ্রহ কাকে বলা হয়? Pluto, Pluto, Pluto.
ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তরপ্রদেশকে। উত্তরপ্রদেশে ভারতের মধ্যে সবথেকে বেশি আখ উৎপন্ন হয়। কিউবাকে হচ্ছে পৃথিবীর চিনির বাটি বলা হয়। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম। কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তরপ্রদেশকে। তারপর উত্তরপ্রদেশে ভারতের মধ্যে সবথেকে বেশি আখ উৎপন্ন হয়। কিউবাকে ভারতের চিনির বাটি বলা হয়। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম। তোমরা যারা যারা আমাদের এই পিডিএফটি এবং আরেকটি পিডিএফ আছে নিতে চাও, মাত্র হচ্ছে 49 টাকায়, ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে হচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS করো। নেক্সট প্রশ্ন দেখে নেব, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। তাপ্তি নদী মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে উৎপত্তি হয়েছে। ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্টের নাম কি? কলকাতা high court. এ প্রসঙ্গে মনে রাখবে, কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠাতা হয় 1862 সালের 1ই জুলাই। বোম্বে হাইকোর্ট 1862 খ্রিস্টাব্দের 14ই আগস্ট, মাদ্রাজ হাইকোর্ট 1862 খ্রিস্টাব্দের 15ই আগস্ট এবং এলাহাবাদ হাইকোর্ট 1866 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন হচ্ছে, ভাষার ভিত্তিতে ভারতের প্রথম কোন রাজ্য গঠিত হয়েছিল? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ। তেলেগু ভাষীদের জন্য 1953 সালে 1ই অক্টোবর অন্ধ্র রাজ্য ভাষার ভিত্তিতে এবং প্রথম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেন। পরবর্তীতে যার নাম হয় অন্ধ্রপ্রদেশ। এবং কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? প্রস্তাবনা সংশোধিত হয়েছে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে। নেক্সট প্রশ্ন হচ্ছে, অনুশীলন সমিতিকে গঠন করেছিলেন প্রমথনাথ মিত্র। এর প্রসঙ্গে মনে রাখবে, স্বদেশ বান্ধব সমিতি হচ্ছে প্রতিষ্ঠা করেন অশ্বিনী কুমার দত্ত। যুগান্তর দল হচ্ছে বারীন্দ্র কুমার ঘোষ। মিত্রমেলা বিনায়ক দামোদর সাভারকর। অভিনব ভারত বিনায়ক দামোদর সাভারকর। ঢাকা অনুশীলন সমিতি পুলিন বিহারী দাস। India house Shyamjib Krishna Varma. Ghadar party হচ্ছে প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। কত সালে প্রতিষ্ঠা করেন? 1913 সালে। 1913 সালে সান ফ্রান্সিসকো, আমেরিকার সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠা করেন। ভারতের বৃহত্তম তৈলখনি কোনটি? বোম্বে হাই। এই তৈলখনিটি কত সালে প্রতিষ্ঠাতা হয়? 1973 সালে ONGC কর্তৃক আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে, হুসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এন্নোর তাপবিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত। নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে অবস্থিত। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত। ব্যান্ডেজ তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত। সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মানবদেহের ওজন কত শতাংশ জল থাকে? 66% জল থাকে। মানুষের মস্তিষ্কের ওজন কত? 1.36 KG, 1.36 KG. Next প্রশ্ন দেখে নেব, নিম্নের কোনটি ভৌত পরিবর্তন নয়? মোমবাতির দহন এটি ভৌত পরিবর্তন নয়। তাহলে মোমবাতির দহন হলো একটা রাসায়নিক পরিবর্তন, কারণ মোমের অক্সিজেনের সাহায্যে দহন হওয়ার ফলে H2O এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন পরিবেশে ছড়িয়ে পড়ে। নেক্সট প্রশ্ন হচ্ছে, সরল আণুবীক্ষণিক যন্ত্র কে আবিষ্কার করেন? লিউয়েন হক। স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? রেলে নেনেক। মাইক্রোফোন আবিষ্কার করেন গ্রাহাম বেল। গ্রামোফোন আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। কম্পিউটার আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ। জাইলেম কলা মূলত যে কাজের সঙ্গে যুক্ত সেটি হলো উদ্ভিদের জল ও খনিজ পদার্থ। ফ্লোয়েম কলা যেহেতু ফ্লোয়েম কলা হচ্ছে খাদ্য পরিবহনে সহায়তা করে, তার মানে জাইলেম কলা হচ্ছে জল পরিবহনে সহায়তা করে আর ফ্লোয়েম কলা হচ্ছে খাদ্য পরিবহনে সহায়তা করে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদের নিম্নলিখিত কলাগুলির মধ্যে কোনটি মৃত কোষ দ্বারা গঠিত? জাইলেম। জাইলেম এটি হচ্ছে মৃত কোষ দ্বারা গঠিত। ফ্লেম প্যারেনকাইমা এবং হাইপোডার্মিস হলো হচ্ছে সজীব কোষ, সজীব কোষ।
অষ্টকের সূত্র আবিষ্কারক কে? লিউল্যান্ড। লিউল্যান্ড। পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে হুক এবং গ্যাসের চাপের সূত্র হচ্ছে চাপের সূত্র চাপ স্থির থাকলে চার্লস এবং গ্যাসের চাপের সূত্র তাপমাত্রা স্থির থাকলে হচ্ছে বয়েল। এখানে মনে রাখবে চাপের সূত্র চাপ যদি স্থির থাকে তবে চতে চ কী হয়? চার্লস হয়। আর বয়েলের সূত্র হবে হচ্ছে তাপমাত্রা স্থির থাকলে। তড়িৎ দিয়ে চুমুক উৎপাদনের সূত্র হচ্ছে মাইকেল ফ্যারাডে। তরল ও গ্যাসীয় পদার্থের গতির সূত্র বার্নৌলি। মহাকর্ষের সূত্র স্যার আইজ্যাক নিউটন। নির্বাচন কমিশন কার দ্বারা নিযুক্ত হয়? রাষ্ট্রপতির দ্বারা। নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হয়? রাষ্ট্রপতির দ্বারা। প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। বিভিন্ন রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন রাজ্যপাল। লোকসভার স্পিকারকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। অডিটর জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। সলিসিটর জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। রাজ্যের বিধানসভার স্পিকারকে নিয়োগ করেন কে? রাজ্যপাল। এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন রাজ্যপাল। খুবই গুরুত্বপূর্ণ একটি পিডিএফটি তোমরা নিয়ে পড়তে পারো ভালো করে। তারপর হচ্ছে উৎপাদনের কার্যাবলী নিম্নলিখিত যে দুটির সঙ্গে সম্পর্কিত, উৎপাদন এবং উৎপাদনের উপাদান। ইন্দিরা ঠাকুরন চরিত্রটি কোথায় পাওয়া যায়? পথের পাঁচালী গ্রন্থে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী উপন্যাস একটি চরিত্র হলো ইন্দিরা ঠাকুরন। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র ছিল পথের পাঁচালী। 1821 সালে বাংলার সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদীকে প্রকাশ করেন রাজা রামমোহন রায়। কাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়? বীরেশ্বর লিঙ্গম। কাকে ভারতের রুট বলা হয়? দুর্গাপুরকে। পবিত্র শহর বলা হয় বারাণসীকে। পর্বতের রানী বলা হয় মুসৌরিকে। দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাইকে। এশিয়ার ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে। গোলাপি শহর বলা হয় জয়পুরকে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি। নেক্সট হচ্ছে মুক্তার শহর বলা হয় হায়দ্রাবাদকে। সংসদের স্থায়ী কক্ষ কোনটি? রাজ্যসভা। রাজ্যসভা হচ্ছে স্থায়ী কক্ষ, এটি হচ্ছে ভেঙে দেওয়া যায় না, কিন্তু লোকসভা হচ্ছে ভেঙে দেওয়া যায়। তবে রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ 6 বছর, প্রতি 2 বছর অন্তর হচ্ছে 1/3 সদস্য অবসর গ্রহণ করে। লোকসভার কার্যকালের মেয়াদ 5 বছর। রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দিতে পারে, তাহলে লোকসভাকে ভেঙে দিতে পারে, রাষ্ট্রপতি হচ্ছে লোকসভা ভেঙে দিতে পারে, কিন্তু রাজ্যসভা হচ্ছে ভেঙে দেওয়া যায় না। রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র বা রৈখিক ভরবেগের নিত্যতার সূত্রটি কোন গতিসূত্রে পাওয়া যায়? তৃতীয় গতিসূত্রে। গভীর জলের তলদেশ থেকে বায়ু বুদবুদ যখন ওপর দিকে উঠে আসে তখন তার আয়তন বাড়ে। সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক কি? Centimetre second square, centimetre second square. ফরাজি আন্দোলনের প্রবর্তক হাজী শরীয়তুল্লাহ। কামিয়াতি ও হারওয়াতি কি? এক ধরনের বন্ড, এক ধরনের বন্ড। গান্ধীজি কত খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? 1922 খ্রিস্টাব্দে, 22 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি। এবং অসহযোগ আন্দোলন শুরু হয় কত সালে? 1920 সালে, 20 সালে শুরু হয়। আইনি দহশালা আসলে কি? ভূমি রাজস্ব ব্যবস্থা। আইনি দহশালা টোডরমল প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থার প্রাথমিক রূপ।
নেক্সট হচ্ছে মোগল শাসককালে কার আমলে উপজাতি বিদ্রোহ হয়? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব হচ্ছে কি নামে পরিচিত? জিন্দাপীর নামে পরিচিত। কলকাতা কত সালে মেট্রো রেল চালু হয়? 1784 খ্রিস্টাব্দে। কোয়াল বলতে কি বোঝায়? লবণাক্ত ভূমি। মরুস্থলী বলতে কোন রাজ্যে দেখা যায়? মরুস্থলী রাজস্থানে দেখা যায়। রাজস্থানের জয়সলমীর, বিকানির এবং যোধপুর জেলায় অবস্থিত। তারপর হচ্ছে ইকুয়াস ইকুয়াস ক্যাবেলাস কি? কার বিজ্ঞানসম্মত নাম? ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম। ধানের বিজ্ঞানসম্মত নাম কি? অরাইজা স্যাটিভা। নেক্সট হচ্ছে হোমোসেপিয়েন্স হচ্ছে মানুষের বিজ্ঞানসম্মত নাম। পান্থেরা টাইগ্রিস হচ্ছে বাঘের বিজ্ঞানসম্মত নাম। হিলসা হিলসা ইলিশ মাছের বিজ্ঞানসম্মত নাম এবং বন্ড ইন্ডিকাস হচ্ছে গরুর বিজ্ঞানসম্মত নাম। তারপর হচ্ছে ব্যোমকেশ বক্সী গল্পগুলির লেখককে? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। গোয়েন্দা চরিত্রকে ব্যোমকেশকে সত্যান্বেষী বলা হয়। ব্যোমকেশ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ফেলুদা হচ্ছে সত্যজিৎ রায়। প্রফেসর শঙ্কু সত্যজিৎ রায়। ঘনদা প্রেমেন্দ্র মিত্র। তপসে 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 সত্যজিৎ রায়। কাকাবাবু সুনীল গঙ্গোপাধ্যায়। টেনিদা নারায়ণ গঙ্গোপাধ্যায়। গোগোল হচ্ছে সমরেশ বসু। গোগোল হচ্ছে সমরেশ বসু। সাহিত্যে ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? জ্ঞানপীঠ পুরস্কার। এটি দেওয়া হয় 1965 সালে এবং 1966 সালে পুরস্কারটি প্রদান করা হয় 1965 সাল থেকে এবং 1966 সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জ্ঞানপীঠ পুরস্কার পান তার লেখা গণদেবতার জন্যে। এবং আশাপূর্ণা দেবী প্রথম মহিলা হচ্ছে 1967 সালে প্রথম প্রতিশ্রুতি হচ্ছে উপন্যাসের জন্য পান। নেক্সট প্রশ্ন, জেলার মুখ্য রাজস্ব আদায়কারীকে জেলা শাসক। সংসদের জিরো আওয়ার বলতে কোন সময়কে বোঝা হয়? 12টা থেকে 1টা। কততম সংবিধান সংশোধনী দ্বারা ভোটাধিকারের বয়স 21 বছর থেকে 18 বছর করা হয়? 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কোন খাল প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে? পানামা খাল। শ্রীনিবাস রামানুজন কিসের সাথে যুক্ত? গণিতবিদ। অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেম কি? iOS। SI পদ্ধতিতে তাপমাত্রার একক কি? কেলভিন। ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কের অবস্থিত। আর ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর হচ্ছে প্যারিসে অবস্থিত। আর ইউনিসেফ হচ্ছে নিউ ইয়র্ক আর ইউনেস্কো হচ্ছে প্যারিস, এটা মনে রাখবে। জাতীয় মানবাধিকার দিবস হচ্ছে 10ই ডিসেম্বর। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। PN ঠাকুর কার ছদ্মনাম? রাসবিহারী বসু। মিতিন মাসি স্রষ্টাকে? সুমিত্রা ভট্টাচার্য। এই প্রশ্নটি অনেকবার পরীক্ষায় এসেছে। ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের পরিমাণ 40%। মেগাস্থিনিস রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের কথা জানা যায়? মৌর্য বংশের। মৌসিনরাম কোন রাজ্যে অন্তর্গত? মেঘালয়। প্রথম কোথায় হচ্ছে পিঙ্ক বল টেস্ট হয়? ইডেন গার্ডেনে। গ্রীষ্মকালীন সৌরস্মৃতি হচ্ছে 21শে জুন, 21শে জুন। রবি শস্য কোন সময় বপন করা হয়? অক্টোবর নভেম্বর মাসে। কুতুব মিনারকে নির্মাণ করেন কুতুবুদ্দিন আইবক। কুতুব মিনারের কার্য শেষ করেন ইলতুৎমিশ। আদিনা মসজিদ নির্মাণ করেন সিকান্দার শাহ। তাজমহল হচ্ছে শাহজাহান। আগ্রা ফোর্ট হচ্ছে আকবর, আগ্রা ফোর্ট আকবর। ফতেপুর সিক্রি হচ্ছে আকবর। লালকেল্লা শাহজাহান। খাজুরাহো মন্দির চান্দেলা বংশ। কৈলাসনাথ মন্দির দ্বিতীয় নরসিংহ বর্মন। নেক্সট প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনের মেয়াদকাল কত? নির্বাচন কমিশনারের হচ্ছে মেয়াদকাল 6 বছর বা 65 বছর, যেখানে লেখা আছে কার্যকাল শেষ হওয়ার আগে বয়স 65 বছর পূর্ণ হলে পদ ছাড়তে হবে। যদি 6 বছর আগে হয় তাহলে পদ ছাড়তে হবে, যদি 65 বছর আগে হয় তাহলে 65 বছরের মধ্যে পদ ছাড়তে হবে, যে কোনো দুইটার মধ্যে একটা। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার রায় ছিলেন। যখন কোনো আরোহী নৌকা থেকে লাফ দিলে তীরে পৌঁছায় তখন নৌকাটি পেছনের দিকে সরে যায়, এটা নিউটনের কোন সূত্র? হচ্ছে তৃতীয় সূত্র। কারণ তৃতীয় সূত্রটি কি? প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে।
এই যে এখানে লিখে দেওয়া আছে নিউটনের তৃতীয় সূত্রটি কি, প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। কচ্ছের রণ কোন রাজ্যের রাজধানী? গুজরাটের রাজধানী। লু এবং আদি দেখা যায় গ্রীষ্মকালে দেখা যায়। রানা প্রতাপ সাগর আণবিক কেন্দ্র রাজস্থানে অবস্থিত। তারপর হচ্ছে কৈগা হচ্ছে কর্ণাটকে অবস্থিত, তারাপুর মহারাষ্ট্রে অবস্থিত, কাকরাপাড়া গুজরাটে অবস্থিত, কালপাক্কম তামিলনাড়ুতে অবস্থিত, কুদানকুলাম তামিলনাড়ুতে অবস্থিত। তো বন্ধুরা, এই পিডিএফটি হচ্ছে প্রচুর পিডিএফ, অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে। তোমরা যদি এই পিডিএফটি সংগ্রহ করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। মাত্র 49 টাকায় এই পিডিএফটি পাবে এবং আরও একটি পিডিএফ আছে, পিডিএফগুলি দেওয়া হবে তোমাদের।